passport অফিস মানেই কি দালাল আর বাড়তি টেকার খেলা। পাসপোর্টের আবেদন করা থেকে শুরু হইরা passport হাতে পাওয়া পর্যন্ত হবিগঞ্জ পাসপোর্ট অফিসও আমার সাথে যা যা ঘটলো এইগুলাই আপনার সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আমি গত চার তারিখ অনলাইনে আবেদন কইরা passport অফিসে গিয়া বায়োমেট্রিক দিয়ে আইছি, আর গতকালকে উনিশ তারিখ আমার passport কালেক্ট করার লাগি মেসেজ আইছে, যার কারণে আজকে passport কালেক্ট করার লাগি নবীগঞ্জ থেকে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। নবীগঞ্জ সিএনজি স্ট্যান্ড থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সিএনজি দিয়ে আইলাম হবিগঞ্জ। এরপরে এখানে আইয়া টমটম উইটা কয়েক মিনিটের মধ্যেই আইলাম পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। আসলে এখানেও একটা এরিয়ার মধ্যে আছে আমরা আঞ্চলিক passport অফিস, পুলিশ সুপারের কার্যালয় ও দুর্নীতি দমন কমিশনের কার্যালয়। এই জায়গা থেকে একটু আইতিয়া আইলাম আমরা আঞ্চলিক passport অফিসের সামনে। আর অফিসের ভিতরে ঢুকিয়া দেখি নিচতলা প্রায় ফাঁকা, ডেলিভারি কাউন্টারের ভিতরে মাত্র একজন লোক আছে আর আমার মতোই একজন সেবাগ্রহীতা দাঁড়াই আছে, হয়তো passport কালেক্ট করার লাগে। এই অবস্থা দেখিয়া ভাবলাম আজকে মনে হয় আমার কপালটাই খারাপ, কারণ এখানে আইতে আইতে আমার অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে বিকাল তিনটা চব্বিশ। যদিও এখানে লেখা আছে passport কালেক্ট করার সময় হইল সকাল সাড়ে নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। মনের সন্দেহ দূর করার লাগি দোতলায় গিয়া এখানের একজন কর্মকর্তার সাথে কথা কইলাম। অবাক করার বিষয় হইল তাই না আমারে নিরাশ না কইরা জানাইলা যে অবশ্যই passport আজকেই নেওয়া যাইব। এরপরে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করলাম আর এর মধ্যেই আমার হাতে পাইলিলাম কাঙ্ক্ষিত passport. সত্যি বলতে passport অফিস নিয়ে মানুষের মনে যে ভয় বা হয়রানির চিন্তা থাকে, হবিগঞ্জ passport অফিসও আইয়া আমার অভিজ্ঞতা হইল এর ঠিক পুরাই উল্টা। এখানকার পরিবেশ আমার কাছে বেশ দুর্নীতিমুক্ত মনে হইছে। পুলিশ ভেরিফিকেশনের ঝামেলাহীন প্রসেস আর কর্মকর্তার বালা ব্যবহার এই কাজটারে আরও সহজ কইরা দিছে। তাই আমি আপনারা কইমু, সব কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাইলে কোনো দালালের কাছে না গিয়া নিজে নিজেই আবেদন করুন, এতে কইরা টাকাও বাঁচবো, অভিজ্ঞতা হইব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাইলে অবশ্যই শেয়ার কইরা অন্যরা জানার সুযোগ কইরা দিবা। আর passport অফিস সম্পর্কে আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে।